আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটি হচ্ছে গিয়ে আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগে আমি ফেসবুকে স্ক্রল করতেছিলাম, তারপর দেখি যে নিউজ ফিডে একটা খবর আসলো। খবরটা কি? সেটি হচ্ছে গিয়ে ছেলে তার মাকে নিজেতে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। খবরটা দেখার পর আমি খুবই মানে আপসেট ছিলাম যে একজন ছেলে মাকে কিভাবে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারে, যে মা তাকে দশ মাস দশ দিন পেটে গর্ভধারণ করে রেখেছিল, তাকে কিভাবে এই ছেলেটা মেরে ফেলতে পারে। তখন আমাকে এই যে- এই জিনিসটা খুব বেশি ভাবায়। আমি খুব বেশি চিন্তা করি যে পৃথিবীতে এটা কি চলে আসলো, ছেলে মাকে খুন করে মাত্র কয়টা টাকার জন্য। তারপর আবারও একদিন হঠাৎ করে ফেসবুকে স্ক্রল করতে থাকি, তখন আবার দেখি যে সেম ঘটনা আহ, বলতেছে যে ছেলেটা তার মাকে খুন করে নাই, খুন করেছে কে? ভাড়াটিয়া। তাহলে এবার প্রশ্ন থাকে যে ছেলেটা কেন এই মিথ্যা কথাটা বলল, বা কেন তার সে স্বীকার করছে যে সে তার মাকে মারছে। এটার কারণ হচ্ছে গিয়ে কিছু ভুল ইনফরমেশন। সেটি হচ্ছে গিয়ে ওই ছেলেটাকে সাদ, ওই ছেলেটার নাম মেবি সাদ, ওই ছেলেটাকে ধরছে র্যাব। র্যাবে ধরে ওই ছেলেটার থেকে কিছু ইনফরমেশন নিছে। সেটি হচ্ছে গিয়ে পোলাটা বলছিল যে আমি আমার মাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো র্যাবও কি করছে যে তার আর কিছু হয়তো ছেলেটা ভয় বলে দিছে আর কি, থাকে না একটা ভয়, নাহলে একটা ছেলের মধ্যে এত কষ্ট লুকায় থাকার পরও সে ছেলেটা কেমনে বললো যে আমি আমার মাকে খুন করছি। তারপর র্যাবও একবারে কিছু না বুঝে ইনফরমেশন মানে ইনভেস্টিগেশন না করেই পোলার কথার মানে ছেলের কথার তথ্য মতে এসে সবার সামনে ভাষণ দিচ্ছে যে সাদ বিন হচ্ছে তার মাকে খুন করেছে, আহ, খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তাহলে এখানে ভুলটা কোথায়? এখানে ভুলটা ছিল র্যাবের, আমি মনে করি। কেন? র্যাব যখন সেটার থেকে, আহ, ছেলেটার থেকে আহ, জানতে পারলো যে তার মাকে সে নিজে খুন করছে, পুরো ভালো করে ইনভেস্টিগেশন করা দরকার ছিল যে আসলে কি ঘটনাটা তা নাকি অন্য কিছু। এখন যে র্যাব এই ঘটনা মানে যাচাই করা বাদে সেটাকে সবার সামনে খুনি বানায় দিল। একটা ছেলে, চিন্তা করেন আপনি, আপনি কিছু করেন নাই, আপনি কিছু করেন নাই, আপনি কিছু করেন নাই, বাট আপনাকে সবার কাছে কালার করে দিছে। আরো কি যে নিজের মাকে নিজে আমরা খুন, নিজের মাকে নিজেও খুন করছে। তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায়? ওই ছেলেটা আজ কেমনে মানে মুখ দেখাবে? ছেলেটা আজ কত অপরাধী আপনার কাছে না? আসলে আমরা যারা অনলাইন মানে কি বলবো, অনলাইন ব্যবসায়ী বলা যায়, আমরা যারা অনলাইন ব্যবসায়ী আছে কিছু, তারা কিছু টাকার জন্য আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে আপনাকে দশ টাকা দিলেও আপনি কাজটা করলেন, বিশ টাকা দিলে সেই কাজটা আপনি করলেন না। তাহলে ছেলেটারে আপনারা না জেনেই অনলাইনে ভাইরাল করলেন যে ছেলে ছেলের মাকে খুন করলো, ছেলে ছেলের মাকে এটা করলো, ছেলে ছেলের মাকে সেটা করলো। আবার দেখলাম যে কিছু সংখ্যালঘু ভাইয়েরা উল্টাপাল্টা কমেন্ট করছে যে এটা হচ্ছে গিয়ে মুসলিম ধর্ম। তাহলে আমি বলবো যে এখানে র‍্যাবের ভুল ছিল, কারণ তিনারা একটা ঘটনাকে ভালো করে যাচাই না করে এভাবে সবার সামনে ছেলেটাকে খুনি বানিয়ে দেওয়া উচিত ছিল না। এরপর পুলিশের কিছু তথ্য অনুযায়ী আসল খুনিকে বের করা হয়। ওই ছেলেটার বাবার বিশ্বাস ছিল যে আমার ছেলে কখনোই এই কাজ করতে পারে না, আমার ছেলেকে আমি চিনি। ওই বাবার চেষ্টায় আজ আসল খুনি বের হয়ে আসলো। আজ আবার আমরাই বলতেছি, আমরা যারা কয়েকদিন আগে ছেলেটাকে অপমান করছিলাম যে ছেলেটা তার মাকে খুন করছে, ছেলে কেমনে তার মাকে খুন করতে পারে, এত বেয়াদব, এত খারাপ, এত এটা এত সেটা। আজকে আমরাই আবার বলতেছি যে আমাদের বলছিল, আমাদের কিছু নেটিজেনের মাধ্যমে মানে জন্য আজ পুরো সমস্যা নষ্ট। চিন্তা করেন, একটা ছেলে তার মাকে মারেই নেই, র‍্যাবের কি তথ্য অনুযায়ী আমরা ধরে নিচ্ছি যে ছেলেটা তার মাকে মারছে। এরপর আমরা আবার সবার সামনে মানে কি বলবো, আমরা তো জাতি হিসেবে কেমন সেটা আমরাই বলবো, আমরা কেমন জাতি। এরপর আমরা সবাই বললাম যে ছেলেটা তার মাকে খুন করছে। কেন ভাই? একটা ঘটনা আগে ভালো করে জানার দরকার, তারপর সেটা অনলাইনে ছাড়ার দরকার। আমরা একটা ঘটনা ভালো করে জানিই না। আজ পর্যন্ত আমি এই ছেলেটাকে নিয়ে একটা পোস্টও করিনি। আমি দেখছিলাম ছেলেটা নিষ্পাপ চাহনির দিকে, ছেলেটা নিষ্পাপ চাহনি অনেক কিছু বলতেছিল, অনেক কিছু বোঝা যাচ্ছিল। ওই ছেলেটা যখন আহ তার নিষ্পাপ চোখে তাকায় তখনই বোঝা যাচ্ছিল যে তার মনের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, যেটা হয়তো আমরা সাধারণ মানুষ দেখতে পাচ্ছি না। একটা কথা চিন্তা করেন জাস্ট, একটা ছেলে তার এত কষ্ট বুকের মধ্যে রেখে, একে তো মাকে হারানোর বেদনা, তারপর হচ্ছে গিয়ে র‍্যাবের যে কথাগুলা যে ছেলে তাকে মাকে মারছে, তাহলে একটা ছেলে কতটা বুকে কষ্ট পেলে সে স্বীকার করতে পারে যে সে তার মাকে খুন করছে। তা আমিও বলবো, আমি হচ্ছে কি ছোটখাটো একজন মানুষ, যে আমিও বলবো নেক্সট টাইম এরকম কোনো ঘটনা যদি ঘটে, ভালো করে ইনভেস্টিগেশন করার আগে কোনো মানুষকে এভাবে সবার সামনে অপরাধী সাব্যস্ত করার দরকার নাই। প্লিজ, আপনাদের জন্য আজকে এই ছেলেটার জীবন নষ্ট হওয়ার পথে, এই জন্য কারা দায়ী? আমরা। আপনাদের কাছে মাপ চাচ্ছি যে আপনারা কখনো একটা সঠিক নিউজ জানার আগে আর কখনো এগুলা করবেন না, কখনো এগুলা করবেন না। তো আমরা আমাদের যে বিবেকটা আছে এটা একটু জাগাই, আমরা যাতে নেক্সট টাইম এই ভুল না করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।